হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি কিভাবে আপনার নিজ জেলার ইফতারি ও সেহরির সঠিক সময়সূচি দেখবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনারা চাইলে মোবাইল ফোন দিয়ে ঘরে বসে আপনার নিজ জেলার ইফতারি ও সেহরির সঠিক সময়সূচি দেখে নিতে পারবেন। তো সেটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন মুসলিম ডে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে লিখতেছি মুসলিম ডে। মুসলিম ডে লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে আসবে। সো এখানে যতগুলো অপশন অ্যালাউ চাইবে তো আপনারা প্রত্যেকটা অপশনকে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা যদি চান আপনার এই অ্যাপসের ভাষাটাকে যদি ইংলিশ করতে চান তাহলে ইংলিশের উপর ক্লিক করবেন, যদি বাংলা চান সেক্ষেত্রে বাংলার উপর ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট নিচ থেকে চালিয়ে যান এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা জাস্ট আবার চালিয়ে যান এই অপশনটির উপর ক্লিক করবেন। অ্যান্ড then click করার পর আপনারা যেই জেলার ইফতারি ও সেহরি সঠিক সময়টা জানতে চাচ্ছেন সেই জেলাটাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আপনারা জাস্ট এখানে দেখতে পারতেছেন ঢাকা বাংলাদেশ লেখাতে আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনার শহর বা দেশের নাম লিখুন এই অপশনটির উপর ক্লিক করে আপনার জেলার নামটা ইংলিশে লিখবেন। তো আমি হচ্ছে আমার জেলার নামটা ইংলিশে লিখতেছি। লেখার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন হচ্ছে এখানে চালিয়ে যান এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার এটা সেট আপ হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে আমি চালিয়ে যান এই অপশনটির উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানেও হচ্ছে এটাকে অটোমেটিক রিকমেন্ডেড রেখে দিয়ে আমি জাস্ট এখানে চালিয়ে যান এই অপশনটির উপর আবার ক্লিক করব। That's why click করার পর এখানে অ্যালাউ চাইবে, তো আপনারা অ্যালাউ অল the time এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। দেন এখানে ঠিক আছে এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। That's why click করে দেওয়ার পর আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন হচ্ছে আপনারা দেখতে পারতেছেন উপরে একটি টাইম উঠতেছে, এশা শেষ হতে বাকি, মানে এশার নামাজের ওয়াক্ত শেষ হতে বাকি এখনও 5 ঘন্টা 35 মিনিট আছে। মানে হচ্ছে আপনার এশার নামাজ কখন থেকে শুরু হয়েছে কখন শেষ হবে এটা কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেন আমরা যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, নিচে আসার পর দেখতে পারবেন সাওমের সময়সূচি, মানে হচ্ছে রোজার সময়সূচি। তো এখানে দেখতে পারতেছেন পরবর্তী সাহারির সময় হচ্ছে, মানে শেষ সময় হচ্ছে ভোর 5টা 9 মিনিট, মানে ভোর 5টা 9 মিনিটে আমাদের নোয়াখালীতে সাহারির শেষ সময়। তারপর হচ্ছে পরবর্তী ইফতারের সময় মানে হচ্ছে বিকাল 5টা 54 মিনিট, মানে হচ্ছে আগামীকাল ইফতারের সময় হচ্ছে 5টা 54 মিনিট। এভাবে হচ্ছে প্রত্যেক দিনেরটা আপডেট এখানে কিন্তু চলে আসবে, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন আপনারা জেনে নিতে পারবেন। এছাড়া হচ্ছে চাইলে আপনারা দেখতে পারতেছেন এখানে সালাতের নিষিদ্ধ সময়, মানে হচ্ছে কোন সময় সালাত পড়া যাবে না, এবং হচ্ছে এখানে টুলস রয়েছে, কোরআন শিক্ষা রয়েছে, দেওয়া রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে। মানে আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে সব প্রকার অপশন পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যে অপশনটা আপনাদের প্রয়োজন হবে সেই অপশনটাকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু বিশেষ করে ইফতারের সময়সূচির জন্য এই ভিডিওটা তৈরি করেছি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এখানে বড় করে দেখুন, এই অপশনটির উপর ক্লিক করে আপনার সাহারি শেষ হতে বাকি কত মিনিট আছে বা কত ঘন্টা রয়েছে এবং হচ্ছে ইফতারের কত মিনিট বাকি রয়েছে সবগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা দিন প্রত্যেক দিনের রোজার এবং হচ্ছে সাহারির অথবা ইফতারের সময়সূচি দেখে নিতে পারবেন। আপনারা যে জেলার ইচ্ছা সেই জেলাটা সিলেক্ট করে দিয়ে জাস্ট আপনারা এটাতে আসলে দেখতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।